কন্ডাক্টর সাহেব, যেহেতু বাড়ি করছেন, আপনি করছেন এটা, ঠিক আছে?
জি। আচ্ছা।
এখন ওনারা যে মনে করেন pipe type fittings করার পর এই যে ম্যানুয়াল দিছে, এটা কি ঠিক আছে কিনা, এটা যুক্তি কতটুকু, এটা একটু আমাদের জানা।
manual করতেছে।
না, এটা তো ঠিক হইতেছে না।
কেন ভাই?
এটা ঠিক হইতেছে না। আপনারা যে আমার এখানে যে এটা পিলার, এই পিলারের সাথে যে আপনার মেন হোলটা দিতেছেন, এই ময়লাটা হলো একটা অ্যাসিড জাতীয়, যে কারণে ময়লাটা পরে এখানে এটা কি জ্বললা পুরা সব ছাই জায়গা।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তখন এটার আপনারা অন্য পরিকল্পনা নিতে হবে। যে কেউ পরিকল্পনা নিলে যে আমার এই বিল্ডিংটা টিকে, এমন পিলারেতে এফেক্ট না আসে।
মানে আপনি বলতেছেন এই যে আপনার পিলারের মধ্যে যেন কোনো কিছু পানির সংযোগ না থাকে নাকি?
হ্যাঁ, কোনো সংযোগ হতে পারবে না, কোনো সংযোগ হতে পারবে না।
ওটা থাকবো না তো ভাই,
কমপক্ষে এখান থেকে 6 ইঞ্চি 7 ইঞ্চি দূর থাকতে হবে।
এটা পিলারের সাথে সংযোগ থাকবে না পানির ভাই।
আচ্ছা, কিভাবে থাকবে না একটু আমার দেখান, আমার প্র্যাকটিক্যালি আপনি একটু দেখান দেখি আমি কিভাবে আপনারা করবেন।
এইটা বলতে পারেন। আমরা তো এখনো ম্যানুয়ালটা শুরু করি নাই।
এখন আমাদের তো সন্দেহ লাগতেছে যে আপনি যেভাবে করতেছেন এটা তো একদম পিলারের সাথে।
না ভাই, এটা পিলারের সাথে হবে না ভাই।
আচ্ছা তো দেখান।
আমাদের ম্যানহোলটা আপনার চার পাশে গাঁথনি হবে।
হ্যাঁ, স্কোয়ার।
এই পাশে এই যে এখান দিয়ে ইটগুলো হবে,
হ্যাঁ,
এই ইটগুলো এখান দিয়ে হবে,
আচ্ছা,
এখান দিয়ে এভাবে হবে, এই সাইড ইট লোসায় আরো এইভাবে দিয়ে আমরা চার পাশে টোটাল আমাদের গাঁথনি গুলো হয়ে যাইব, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা দেখান, প্র্যাকটিক্যালি দেখান তো বুঝতে পারুন।
আরো দে, আমাদের ম্যানহোল গুলো ঠিক আপনার এইভাবে হবে। এইভাবে দেওয়ার পরে চারপাশে এই যে পাশ দিয়ে আমাদের অবশ্যই বিষয়ে আপনার ম্যানহোল সম্পর্কে বা লাইন সম্পর্কে আইডিয়া অবশ্যই আছে, আপনার কথাটা বলা ঠিক আছে, মালিক পক্ষ যেটা ধরছে তার কথাও ঠিক আছে।
হ্যাঁ, আমার আইডিয়া আছে, আইডিয়া আছে।
এইভাবে যদি ম্যানহোলটা হয় তাহলে কি আপনার পিলারের সাথে কোনো সংযোগ থাকে?
না না, আমার কোনো এটা কিন্তু এটা এভাবে দিয়েছেন তো, এটা এখানে আবার আস্তর করে দিবেন, আস্তর করার পর এটা নেট ফিনিশিং করে দিতে হবে, নেট ফিনিশিং হবে, নেট ফিনিশিং হতে হবে।
এটা আস্তর হবে, নেট ফিনিশিং হবে, উপরে একটা স্ল্যাব হবে, টোটাল এটা বন্ধ হয়ে যাবে। তাহলে কি আপনার পিলারের মধ্যে আর কোনো এফেক্ট আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমার পিলারের কোনো সমস্যা হবে না।
এটা আপনি মালিক পক্ষরে এবার বুঝে বলেন, উনি যেহেতু আপনার প্রশ্ন করছে, জানতে চাইছে আপনার কাছ থেকে।
হ্যাঁ ভাই, কথাটা ঠিক আছে নি? আমি যেভাবে বলছি
এখন পাইপটা কি বাড়তি থাকবে নাকি?
পাইপটা এখানে আমরা কাটিয়ে দিব, এটা দেওয়াল বরাবর কাটা
পাইপ এটা এখান থেকে কাটতে দিব,
আর এটা
দিব, এটা এলবো দিয়ে এটা ভিতরে ঢুকে দিব।
এটা টেলবো দিয়ে এটা করে দিব, ঢুকে দিব।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
আমরা এখান থেকে বহুত কাজ আরো করতেছি, আমাদের সম্পূর্ণ কিন্তু এক এক ক্যাটালগ।
জি জি ঠিক আছে,
এই কাজগুলো করতেছে কে? সম্পূর্ণ সোহাগ ভাই করতেছে। তো সোহাগ ভাই বারবার একটা জিনিস বুঝান যে একটা ফিলের সাথে আপনি ম্যানুয়াল দিবেন, গাঁথনি না দেয়া, এটা বিল্ডিং এর জন্য অনেক ক্ষতিকর, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে।
জি জি। এটা অবশ্যই অবশ্যই, কারণ আপনার তো এই যে একটা অবশ্যই অবশ্যই না, ঠিক আছে ঠিক আছে, তো
আপনারা তো পুরানা মিস্ত্রি, এগুলো আপনার কিন্তু বলা লাগে না। আপনারা 10 গিরা বাজার বহুত কাজ করাইতেছেন। ভাই আপনি একটু দেখান তো, একটা বিল্ডিং এ করাইতেছে, এরপর ওই একটা বিল্ডিং এ করাইতেছে, এখান থেকে আরো 4-5টা বিল্ডিং এ আপনারা কাজ করাইছেন। এগুলো কিন্তু আপনাদেরকে বলা লাগে না, আমরা খুব অভিজ্ঞতা মিস্ত্রি।
ঠিক আছে। না না ভাই, এটা আপনার এই বিল্ডিং গুলো আপনি অবশ্যই রাজার কন্ট্রাক্টর, আমরা
প্রশ্ন লাগতেই পারে সবারই।
না
স্যানিটারি সামান্য কাজের কন্ট্রাক্টর আমরা, ছোটখাটো একটা কাজের কন্ট্রাক্টর, আপনি বিশাল বড় বড় বিল্ডিং গুলো করতেছেন, আপনার কাজগুলো অনেক সুন্দর হয় ভাই।
না,
আশা করি আপনার কথাটা আমাদের ভালো লাগছে, যদিও আপনি আমাদেরকে প্রশ্ন করেন কে কি মনে করে বুঝি না, কিন্তু আপনার কথাগুলো আমাদের ভালো লাগছে যে আপনি বিষয়টা জানতে চাইছেন আগে, আমরা তো এখন ম্যানুয়াল করি নাই, করার আগে আপনি বিষয়টা জানতে চাইছেন, এটা মালিক পক্ষ জানতে চাইছে বা আপনার মাধ্যমে তারা আমাদেরকে প্রশ্ন করাইছে।
কিন্তু কাজগুলো মনে করেন না, মালিক পক্ষ আমাকে বলছে, মালিক পক্ষ আমার সকালে বলছে দেখেন ভাই এটা এইভাবে করতেছে, এটা কি ঠিক হয় কিনা।
অবশ্যই ভালো হয়েছে। না ঠিক আছে, সে এত টাকা খরচ করে একটা বিল্ডিং করে, সামান্য একটু পানির জন্য তার বিল্ডিং এ কোনো এফেক্ট আসবে এটা তো কেউই চাইবে না।
পরবর্তীতে দেখা গেছে ইঞ্জিনিয়ার আসলে আবার আপনাদের সমস্যা হতে পারে, আপনারা যা করুন সব বরবাদ, লাভ নাই।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, এটাই ওকে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, তো ওকে ভাইয়া, ওকে।